মানুষ মারা গেছে, বাদ জহর জানাজা। সকালবেলা ঘুম থেকে উঠে বলে, বিবি রে, একটা ঘোষণা শুনলাম আমাদের গ্রামের অমুক নাকি মারা গেছে। বলে হ্যাঁ, ঘটনা সত্য। তখন বলে হারে, আমারই বন্ধু মানুষ, গত কয়েকদিন আগে একসাথে বসলাম আমরা ঘন্টির বাজারে চা খাইলাম, ছেলেটা এত ভালো ছিল, চায়ের বিল পর্যন্ত দিতে দিল না, আরো 10 দিন বেঁচে থাকলে চায়ের বিল আরো দিত। কথা হয় না? মারা গেছে, তাড়াতাড়ি করে পাঞ্জাবিটা ধুইয়া রেডি রাখো, আমি একটু তার জানাজা পড়াতে যাব। উদ্দেশ্য হলো জানাজা পড়া, জহর পড়া না। দৌড়ে যায় দেখে হুজুর জানাজা শুরু করেনি, হুজুর শুরু করছে কি? জহরের নামাজ। তখন বলতেছে যেহেতু জানাজা পড়তে আসছি জহরটাও পড়ে নে, আল্লাহু আকবার। উদ্দেশ্য হলো কি? জানাজা পড়া, জহরের নামাজ পড়া না। কথা বলে না কেন? কিন্তু পরিস্থিতির কারণে বেকায়দায় পড়ে জহরটা আদায় করছে। কথা কন। এরপরে হুজুর দাঁড়ায় বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। খাটিয়ার সামনে দাঁড়া ওয়াজ করতে যে ভাই, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করা লাগবে। এই যে সাদা টিং টুকরা কাপড়ের মধ্যে আপনাকে আমাকে মরাবে, ভালো হয়ে যান, সোজা হয়ে যান, নামাজি হয়ে যান, আল্লাহওয়ালা হয়ে যান। এখনো সময় আছে ভাই, প্রত্যেকটা মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করি। কত এমপি মন্ত্রী মারা যায়, আপনাকে আমাকে মারা যাওয়া লাগবে। এজন্য আসুন আমরা ভালো মানুষ হই, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হুজুরে ওয়াজ শুনে বলে, হুজুর ঠিক ঠিক। মানে লাশটা যখন সামনে থাকে আমরা মানে পবিত্র হয়ে যাই। হ্যাঁ ঠিক হুজুর, আহা আলেম ওলামা যা বলে, হুজুরে এত সত্য কথা কয়, এত সত্য কথা। আহ, আপনারা না থাকলে হুজুর আমরা শয়তান হয়ে গেলাম। কথা কয় না। লাশটা কবরে রাখা পর্যন্ত এমন আফসোস অনুশোচনা, এমন একটা ভাব নেয়, মনে হয় জীবনে আর কোনোদিন পাপের কাজ করবি না। কথা বলেন। কিন্তু ওই কবর দিয়ে বাড়িতে সে টুপিটা খুলে খালি একটা সিগারেটও টান মারছে, সব ওয়াজ ওই ধুঁয়ে উড়িয়ে চলে গেছে। কি বলেন? আর ওয়াজ নাই। যে ব্যক্তি জানাজা পড়ে কবরে দাফন করলো, জহরের নামাজ পড়ে, কি মসজিদ ভরে গেছিল না? আসরের সময় ওরা গেল কই? জুমার নামাজের সময় মসজিদ ভরে যায়, আসর মাগরিব এশা ফজর গেল কই? এই কথা কন নাকি আপনারা? এখনো সময় আছে, ভালো হয়ে যান। কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই। ও তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, ও তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। নিজের জানাজার নামাজ হওয়ার আগে মসজিদে গিয়ে নামাজি হওয়ার দরকার আছে না নাই? আর দুই ঈদের নামাজ যারা পড়ে এরা হলো ঠাটের মুসল্লি, রোজা একটাও নাই, কিন্তু ভাব সাপ নিয়ে এমন এক নতুন পাঞ্জাবি কিনে হুজুরের কাছে যা বলে, হুজুর আসেন হুজুর একটু কোলাকুলি করি।
বোঝেননি? হারাম খাইয়া পেটটা এমন বানাইছে মানে 26 মাসের গর্ভবতী। হুজুরকে এতই কায়দায় বুকে নিতে পায়, মাঝখানে পেটটা ব্যারিকেড হয়ে গেছে। কিসের কোলাকুলি হচ্ছে, খালি পেটা পেটি। কথা কয় না কেন? হ্যাঁ, পেটের সাথে পেটের সংঘর্ষ লেগে গেছে। রাগ করতেছেন? এইবার হুজুর কানে কানে বলতেছে, ভাই রোজা কয়টা, 29টা না 30টা, তারাবি কয়টা হয়েছে? বলতেছে, হুজুর ব্যবসায়িক চাপে এতটাই ব্যস্ত ছিলাম, একটি রোজাও রাখতে পারিনি, তারাবি পড়তে পারিনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি, এমনকি অমুসলিম ভাইদের ডেকে ডেকে ইফতারি করাছি হুজুর। এ কথা কয় না কেন? কিন্তু রোজা রাখেনি। এরকম ভণ্ড আছে না নাই? রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভাইয়েরা, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। পাঁচের নামাজি কারা, এটা বাদ দিলাম, বলবো সামনের দিকে যাই। পাঁচের নামাজি যারা, এরা হলো ভোটের নামাজ। যে কয়দিন নির্বাচন থাকে, মাথায় টুপি, গায়ে লম্বা পাঞ্জাবি, মুখে খোসা খোসা দাড়ি, মনে হয় আসমান থেকে জিব্রাইলের খালাতো ভাই হাজির। রাস্তাঘাটে যারা দেখে সালাম দেয়, এমনকি সালাম দিতে দিতে খেজুর গাছকে পর্যন্ত সালাম দিয়ে বসছে। স্যামসারা ডেকে বলে, নেতা এটা তো মানুষ না, এটা খেজুর গাছ। নেতা বলতেছে, আমি মনে করছি এটাও ভোটার। নির্বাচনের আগে মাইক ধরে, আরে বাপরে সেই ভাষণ। ভাইয়ার আমার, আগামীতে যদি লালমনিরহাটের হাতীবান্ধার মানুষ আমাকে সেবা করার সুযোগ দেয়, কথা দিলাম ঘরে ঘরে বিদ্যুৎ দেব, গ্যাস দেব, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে ডুবিয়ে আপনাদের জানাজা পড়াবো ইনশাআল্লাহ। কথা কয় না? এরকম চাপাবাজ আছে না নাই? নির্বাচনের আগে এত প্রতিশ্রুতি, ভোট নেওয়া শেষ, নেতার সোনার বাংলাদেশ। আমরা ওই নেতার পিছনে স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমচুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। আছে না নাই?